আমি কিন্তু ভয় পাওয়ার জন্য এখানে আসিনি ভয় দেখানোর জন্য আসছি যে আপনার টুমু ইলেকশন হবে আপনাদের তো দেখে বলছি আয়নার মতো পরিবেশ আপনাদের দেখে বলছি এগুলো লাগবে না সরেন প্লিজ স্মরণ সার্কুলার দরকার নেই তো আপনার ডিসি প্রথম দিন আসছে আপনার রাজনৈতিক বক্তব্য শুরু করছেন এইটাই তো আপনাদের চরিত্রের প্রকাশ আর কিছু সার্টিফিকেট লাগে আপনাদের আমি তো সারটা ঘোজলা করছি এটার নামে কি উন্নত আমি তো নিজেই লজ্জিত আপনারা বাইরে বাইরে যুদ্ধ করেন যে বাইকে বাই দেখতে না সেখানে তো সুখ ইম্পসিবল আমি দশটা ফোন পেয়েছি এই জেলায় আসার ফোন দশটার মধ্যে সাতটা ফোন আপনারা কি রাজনীতি করেন আপনারা কি আমরা সরকারের কর্মচারী কথা বলবো তত বেশি শান্তি পাবো আপনাদের সাথে আপনারা মাইক পেয়ে জোর জোর কথা বলবেন এই একেও করে বিরুদ্ধে বলবেন এটি তো আপনার সংস্কৃতি বিগত সময় তৈরি হয়েছে এটা থেকে বেরিয়ে আসতে হবে একজন যখন কথা বলেছে আমি তাকে প্রতিহত বলবো না তাকে আমি বাধিত করছি যে এইসব ভাবে আমি আসছি আপনাদের সাথে কি সৌজন্য সাক্ষাৎ করতে আসছি না বলে তো আসার পরে যদি আপনাদের মধ্যে এরকম থাকে কে কে বক্তব্য দিয়েছেন কোন জায়গায় কার বেড়ে দিয়েছেন এটা কি আজকের মোটো হওয়া উচিত আমি কি জেনে গেলাম আপনাদের সম্বন্ধে এরকম পরিচয় দেয়াটা আমি মনে করি না একটা এই এরকম একটা মত বিনিময় সভা হওয়া উচিত আপনাদের যদি রাজনৈতিক বক্তব্য থাকে আমি নির্বাচন সামনে সুন্দর দেখতে চাই আপনাদের কারো মতামত এখন সুযোগ নেই প্লিজ মাইক প্লিজ আপনাকে বসতে হবে আমি বলছি আপনাকে বসতে হবে প্লিজ আমি কথা বলতেছি আপনাকে একাত্মভাবে ইউনোর সামনে নিয়ে বসে শুনবো আপনাদের পাঁচজন যদি থাকে আপনাদেরকে শুনবো আপনাকে একটু বলি আমি আপনাদের কাছে আসছি একটু সালাম দিতে যদি সহজ বাংলায় বলি সালাম দিতে আপনাদের কাছে একটু শুনতে কারণ আটটা উপজেলায় আমার যাওয়ার নির্দেশনা উর্ধুতন না আমার একটা জীবনের স্বপ্ন তো আছে ডিসি হইলে যে পুরো জেলাটা কেমন তারা কেমন কাজ করে তারা কেমন চলে তাদের শহরগুলো কেমন তাদের জনপদ গুলা কেমন ব্যক্তিগুলো কেমন এখন যদি আমার সাত সন্তানের এক সন্তান মানে আট জনের একজন তাদের নেগেটিভ নিয়ে যেতে হয় আপনি কি মনে করেন না আপনাদের মতো দশটা দলীয় মতাদর্শের লোক অন্য উপজেলায় আছে আপনি কি মনে করেন না প্রার্থী আপনাদের মধ্যে চার পাঁচটা শহরে আছে অন্য আসনে আছে আমি আপনাদেরকে অনুরোধ করি একটু দিন মাত্র শুরু হয়েছে এখন যদি গরম আবহাওয়া বসে তাহলে তো আমার গরম আবহাওয়া এর চেয়ে বেশি হবে কারণ আমি আইন প্রয়োগকারী সংস্থা বাংলাদেশ নির্বাচন কমিশন সেটাই বলেছে আইনের ব্যক্ত হবে নির্বাচনে ব্যক্ত হবে সে কে বাই কোন বাই সেটা বিষয় না আপনাকে এটা মাথায় নিয়ে চলতে হবে আমি আপনাদেরকে বলেছি আপনাদের সমস্যা থাকলে সেটা বলবেন এবং সলিউশন সহকারে আপনারা যেভাবে বলা শুরু করছেন মনে হয়েছে জেলা প্রশাসক এখন ই নিয়েছে কি বলে এটাকে আলাদিনে চেরাক নিয়ে এসে টিম টিমু সমাধান হয়ে আমি আপনাদের কাছ এটা জেনে মাথায় নিয়ে গেলে আমি যখন রাতের বেলা চিন্তা করবো যে আমার কি করা উচিত ফর দি সোসাইটি অব দি চাঁদপুর অ্যান্ড হাজিগঞ্জ বা প্রেস ক্লাব সভাপতি বা আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমাকে যদি এইটাই শিখেন আপনারা আমি খুব বিব্রত হইলাম এই বিষয়টাতে আপনারা প্রত্যেকে একজন সিনিয়র নাগরিক তথ্যকে বাদ দিলাম ওনাকে সম্মান আমার জন্য শ্রেয় সেই সভ্যতা নিয়েই এ জেনে আসছি আমি খুব ভালো কিছু পাইলাম না এটার মানে হচ্ছে ইউ শুড বি মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে পরিচালক ছিল বেশি বলতেছিছিলাম আমি তো ওনার পাশের দিকে কাজ করছি আল্লাহ রিজিক আপনার আজকে হাজিগঞ্জে আসবো নাহর কেন আসবো আমি চাই আপনারা একটু হাসবেন অপরকে ভালোবাসবেন আমি শিওর জেলা শহরে প্রোগ্রাম করতে যদি একজন একজনকে বক্তব্য দেওয়ার সময় তখন বক্তব্য দিয়েছে দুজন বিড় দিতে কিছুদিন পরে দুজন হাসে বাসে বসে এই নাটক বন্ধ করেন এই অপসংস্কৃতির রাজনীতি বন্ধ করেন আপনি ভালো কাজ করবেন অর্থাৎ আপনি এই মোবাইলটা কিনবেন সঠিক জায়গায় সঠিক ইউজার পাবে সঠিক লোক পাবে ইট শুড বি এনশিওর এটা করতে হবে বাংলাদেশ বাইরে যাইবে না ওই অতীত ইতিহাস ছেড়ে দেন মুখ ভাই বলছে তোমুকের কথা ছাড়াবে নো বাংলাদেশে আইন বলছে এটা করতে হবে আমি ডিসি এখানে ভাই আপনি সম্মান না করলেও কিন্তু আমি ডিসি সম্মান করলো ডিসি কালকের পরে দিন যদি আমার ছেলে থেকে সরকার চলে যাও চলে যেতে হবে এটা তো সরকারের নিয়ম আপনি আপনার বাড়িতে আমি জেলা প্রশক আসছি আপনাদের যে দেন দরবার শুনলাম তাতে তো আমার মনে হয় মাছের বাজার আমরা বাজারের যে সংস্কৃতি এটা ভাই প্লিজ অপমান হিসেবে নেবেন না আমি খুব কষ্ট করেছি আমি সাত মনে হয় এটা ছাড়া সাত এক দুই তিন চার পাঁচের মধ্যে আপনারা নাই দুঃখজনক আপনারা জেনে থাকবেন অফিসারদের সাথে আমার ছিল নয় চল্লিশ আমি ক্যান্সেল করে দিয়েছেন আগে জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের সাথে দুইটার পরে ওদের সাথে আলোচনা আমি তো আপনাদেরকে সম্মান দিছি এই অনুসারে তার ম্যানেজমেন্ট তার মতো চিন্তা করছে আমি আমার মতো পড় থেকে চিন্তা করছি কারণ আমি যেখানে 5টা ফোন পাই আপনার এই আসন থেকে সারা জেলা থেকে আমি 2টা ফোন পাইনি আপনারা কি এত বড় একটা পলিটিশিয়ান হয়ে গেছেন এত বেশি ইলেকশনের প্রতি দামীত হয়ে গেছেন এত বছর কইছিলেন সমাজে যদি পরিবর্তন করেন নাকে নিজেরে পরিবর্তন করেন প্লিজ টেক ইট সিরিয়াসলি যে বাসার যে দিকের যে দলের যেই মর্তের হন না কেন যে ভালোভাবে নির্বাচনে অংশগ্রহণের সহযোগিতা বা কাজের কোন সহযোগিতা করবেন না মাইন্ডেড সে আই নিজের হাতে তুলে নিলেন কোন পর্দা কোন ফোন উর্ধতন কেউ এই বলবে সে কেউ ছাড় দিবেন আপনাকে কেউ ছাড়বে না আর কেউ ছাড়লেও আমি জেলা প্রশাসক ইলেকশনের আইন এক বিন্দু উনিশ বিশ্ব লিখে রাখতে আপনারা কোন বাইয়ের লোক কোন দলের লোক সেটা না এটা তো রাজনৈতিক সংস্কৃতি এটি তো থাকবে আমি আপনার পক্ষে কাজ করবো ওর পক্ষে কাজ করবে কিন্তু আমি প্রশাসক হিসেবে বলে গেলাম ইলেকশন কমিশনের আমি হচ্ছে এখন রিটার্নিং অফিসার এই জেলার ওপেন ডিক্লার ওসি সাহেব আছে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছে ইফ সাম ডু সামথিং এদিক সেদিক তাকে সাথে সাথে শাস্তি দেওয়া আজকে যদি সূর্য ওঠে ভালোভাবে উঠতে হবে পরশু দিনের ভালোভাবে উঠবে আমার মেসেজ ক্লিয়ার আপনাদের কাছে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলি রাজনৈতিক কালচার যেটা অতীতে ছিল উমুককে আঘাত করে কথা বলা উমুককে আঘাত করে কথা বলা এটা থেকে বেরিয়ে আসে কারণ হাজীগঞ্জের রাজনীতি আপনারাই নিয়ন্ত্রণ করেন এইরূপে যারা আছে ঘুরে ফিরে আপনারাই কিন্তু যে ভালো থাকে আঘাত যে ভালোভাবে কাজ করেন আমাদের এখানে পিএইচডির অভাব নাই মাস্টার্স পাশের অভাব নাই পাশাপাশি সুরের অভাব নেই নৈতিক শিক্ষা দরকার আমাদের শুধু আমি ডিসি হিসাবে যদি বলতে পারি যে আমার মধ্যে প্রতিহিংসা কাজ করে না আমি কোনো অবৈধ কাজ করবেন আপনি কেন বলছেন না চাচাই বলছে ভাই বলছে এই কথা বলেন কেন আমি নিজে করবো না আমরা ওয়াজে ওয়াজের অনুমতি নিলাম ওয়াজে এসে রাজনৈতিক বক্তব্য কিরে ভাই আমি অনুসর বলে দিছি সাথে সাথে গ্রেপ্তার ওয়াজের রাজনৈতিক পারমিশন এক আমার বুঝছেন তাতে তো অর্ধেক হয়ে যাওয়ার কথা প্রশাসক দরকারই শীতকাল মানে ওয়াজ মানে চাঁদপুরের হুজুর দিয়ে কিন্তু আমার গাজীপুর চলে আপনারা জানেন কিনা যায় না ইমাম সাহেব হুজুর সাহেব অনেকে আমার গ্রামে চাঁদপুর আঠাইশ বছর চালাইছে আমার গ্রামের হুজুর হাজিগঞ্জে বাড়ি এই হাজিগঞ্জে বাড়ি যে হুজুরের কাছে কোরআন পড়লাম শিখলাম দুই কলম শিখলাম হাদিস সে হুজুরের বাড়ি এসে আর পাইছি গেল ব্যবস্থা ম্যাটার হচ্ছে কি জানেন যতগুলো ওয়াজের পারমিশন আমি দিছি আমি এখানে বলতে পারি হাজিগঞ্জের মতো উপজেলার যতগুলো মানুষ আছে কেউ চুরি করার কথা না ওই লোকগুলো যদি খালি ওয়াজের কথা মতো কিছু কাজ করে শীতকাল আসলে ওয়াজের সংস্কৃতি আছে আমাদের বাংলাদেশের সব জায়গায় হয় আল্লাহর দিনিয়াম আলোচনা হয় আপনারা আলোচনা করবেন কিন্তু এমন কিছু আলোচনা করেন না যেটা আজকে উনি একটা কথা বলছে উনি উইড্রো করতে বলছে আমি ডিসিশন নাকি এটা খেলা চলা উচিত এটা মঞ্চ আমি প্রশাসনের মানুষ আপনাদের সাথে কাজ করব আপনাদের নিয়ে কাজ করব আমি যদি এখানে বলি যে উন্নয়ন করে ভাষায় ফেলবো আপনাদের আপনাদের ছাড়া কি সম্ভব ইউনো সাহেবকে পারবে আমাদের ওশিশার কি পারবে নতুন মানুষ বললামই তো কানারে যা দেখাবেন তাই দেখবে এখন এরা হচ্ছে কানার মত এদেরকে যা দেখাবেন তাই দেখবে কিন্তু আমাদের বিধিবি জানা আছে আইন আছে যেটা হচ্ছে সিভিল সার্ভিসের সৌন্দর্য বলা হয় একটা সিভিল সার্ভিসের সৌন্দর্য হচ্ছে তার আইন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এন্ড আপনারা যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন আমি অনুরোধ করব আপনাদেরকে আবারও বিনয়ের সাথে যে আপনারা একটা জায়গা থেকে সরে আসেন অতীতে যে সংস্কৃতি ছিল এটা থেকে সরে আসেন নির্বাচন হবে বেশি শক্তি দিয়ে নেয় দরত দিয়ে দায়িত্ব দি উৎসব মুখর পরিবেশ নিরপেক্ষতা অবশ্যই একেবারে নিশ্চিত থাকেন এর বাইরে যাওয়ার কোন সুযোগ নাই তাহলে এইটাই যদি হয় তাহলে জনগণকে কাছে টেনে আদর করে ভালোবাসা ছাড়া অল্টারনেট কোনো পদ্ধতি নেই আমি আপনাদেরকে আমি জানি যে উনি সব অনেক আগে দাঁড়িয়েছিল কথা বলার জন্য এইখানে একজন দাঁড়িয়েছিল ওই দিকে আরো চার পাঁচ জনের দিকে বাজার সবাইকে যদি আমি শুনি আমি পকেটে কোন সেরাক নিয়ে আসি নাই রাস্তা পরিষ্কার বিল্ডিং পরিষ্কার এলাকা পরিষ্কার এটা সুযোগ নাই আমি ধরে নিলাম যে আপনারা সমস্যা বলছেন কি কি বলছেন দেখেন এই তিনটা আমি বলে এসছি তাহলে আপনাদের কথা শুনে লাভটা কি হইল মাদক কিশোর গেম ট্রাফিক বলছি না আপনাদের কি বললে লাভটা এতক্ষণ আমি ওয়াচ করে লাভটা কি দিলো

তো আমিও চাই যে আপনারা এরকমই থাকেন ভাই আমি প্রথম দিন আসছি আপনাদের যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে এটা একে অপরের সাথে কোলাকলি করে এখান থেকে বের হন না হলে বুঝব ইলেকশন কমিশনের আইন সামনে কিন্তু আপনাদের কাছে প্রখটভাবে প্রয়োগ হবে এবং আমার একটা কান মনে হয় বেশি দিতে হবে এদিকে যে আজকে শিখলাম ওসি সাহেব আপনিও বুঝতে পারছেন না ডিসি সাহেবের সামনে যেভাবে তারা নির্বাচন চালাচ্ছে ইয়ান সাহেব এগুলা মার্কিং করে রাখবেন আমি আপনাদের কাছে ক্ষমতার বড়াই দেখায় কোনো সুযোগ নাই আপনি যদি ভালো করে আমাকে পথটা শেখান আমি বললামই তো যে আমি নতুন মানুষ এই তিনজনই নতুন ঠিক না আমাদেরকে যা বলবেন আমরা সেই রকমই করব আমি আপনাদেরকে প্রত্যেককে বলি জোহরের নামাজের দিন ছোট চলে যাচ্ছে কে নামাজ পড়েন কি পড়েন না এটা বিষয় আপনার যখন জানা পরে তাদের নামাজ পড়ার দেরি করানো কিন্তু সুপূর্ণ না আচরণ ভাই কিন্তু আমি এমন কোন বক্তব্য দিচ্ছি না যেটা আপনি বুঝতেছেন না মাদকের সমস্যা বলেছেন গ্যাং এর সমস্যা বলেছেন এর কথা বলেছেন কিছু জায়গায় রাস্তা বলেছেন আপনারা বলেছেন যে এইভাবে আমিও বুঝি আপনিও বুঝেন তা আমি বিনয়ের সাথে সবার কাছে অনুরোধ করি আপনাকেও একটু আমি সিনিয়র মানুষ ছবি বলছি আপনাদের আরো প্রবলেম যদি থাকে দলীয় ভাবে থাকতে পারে সাংগঠনিকভাবে পারে আপনারা আমাকে অ্যাড্রেস করে লেখেন যে আমি এই দলের উমুখ আমার অবজারভেশন এই হাজিগঞ্জের জন্য এগুলো আপনি যদি পারেন এই সমাজের জন্য এটা করেন আমাকে এটা কাজ বেশি হয় আপনি যদি দশটা দেন একটা আমার চোখে বেঁচে যাবে যেটা মনে হচ্ছে আমার সাথে ঐক্যতান তৈরি করছে যে না তো করা উচিত বাজার যে সমস্যা সবার যে সমস্যা তো শিওর কারণ সবারই যেহেতু সমস্যা এটা দেখবেন কাজ হবে যখন একক সমস্যা হয় তখন এটা কাজ হয় না রাজনৈতিক প্রতিহিংসা করার বক্তব্য দিয়ে কেউ এখানে বড় মানে জাগরণ তৈরি করবেন এই প্ল্যাটফর্মটা বক্তব্য দেবেন টেবিল থাপ্প দিবেন এইটা আমাদের আমাদের সিভিল সার্ভিসের কালচার এগুলো না আপনার প্ল্যাটফর্ম অবশ্যই আপনার প্ল্যাটফর্মে যখন আপনি যাবেন টেবিল ভেঙে বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আমার তো আসলে এটা শোনার কথা না আমি বিব্রত হয়েছি যে এরকম পরিবেশে অনেকে দাঁড়ায় গেছেন আমি ভাই দাঁড়ানো বক্তব্য দিতে পারি আমার সাথে যাই আপনারা তো আজকে আমার উদ্দেশ্যে মেহমান হিসেবে আসে মেহমান যদি বলবো সব দাওয়া দিছে তা আপনাদের সাথে আমার কোলামি করার কথা হ্যান্ডশেক করার কথা তো এইরকম কেন করবেন আমি একটু চাই না আপনারা এরকম করেন আমি অফিসারদের সাথে একটু বসবো এখন যেহেতু একটা লার্নিং হয়ে গেছে একটু বিশেষভাবে বস্তু হবে তাদের সাথে আমার আমি জানি না কত দূর করত এটা ভালো করে কারণ যদি হিংসা করায়ন তথ্য থাকে সেটা করতে হবে তো আপনারা কিছু মনে করেন না আমি ফ্লোর সবাইকে দেওয়ার সুযোগও নাই হয়তো এখন পাঁচজন চাইছেন একজন নিতেন আমি এখন কাউকে আসবো না আপনারা যদি মাইন্ড করে থাকেন সেজন্য ক্ষমা চাই আমি যা শুনেছি সমস্যা একটাই তা আমি নিজে বুঝি যতগুলো বলছি এগুলি সমস্যা আমার আপনাদের কাছে আসার উদ্দেশ্যে একটাই যে আমি জেলা প্রশাসক হিসেবে রাস্তায় হাত থেকে যাতে বুঝে ডিসি সাহেব এই লোকটাই তো ডিসি চিনবেন এবং আমি আপনাকে চিনতে পারবো চোখ দিয়ে একটু দেখে যে এই লোকটা তো ওই উপজেলার সামনের দিকে প্রত্যেকে একটা ইউনিয়নের বাসিন্দা আপনারা কোনো না কোনো ইউনিয়ন বা পৌরসভা ওয়ার্ড আপনাদের এলাকাটা একটু পবিত্রতা দিয়ে প্লিজ নির্বাচনের সময় সহযোগিতা করবেন আর এই সময় অন্তর্বর্তীকালীন যে অবস্থাটা এই সময় ডেভেলপমেন্ট ওয়ার্স গুলো যে গতিতে হচ্ছে যদি যে আরেকটু একটু করা যায় সেটা পৌরসভা উপজেলা সেখানে একটু নখ দিবেন আমি প্রেস ইলেকট্রনিক মিডিয়া বিশেষ করে সভাপতি এবং অন্যজনকে বলবো যে আপনারা এমন কিছু সংবাদ পরিবেশন করবেন বা উপস্থাপন করবেন যেটা ইলেকশন এবং রাষ্ট্রের কাঠামোতে পজিটিভলি এটা অনুরোধ থাকবে আপনাদের সকলকে আজকে আসছেন কষ্ট করে

সো আপনারা মনে কিছু নিয়ে না আমি মনে করি যে এই সংস্কৃতিটাই আমাদের এরকম যে কে কাকে পদলিত করবে এটা থেকে বেরিয়ে আসা আমাদের আপনারা যদি ব্যক্তিগত ভাবে কোনো কথা থাকে আমার সাথে আসেন আমি ইয়নো সাহেবের এখানে থাকবো যদি কোনো মনে হয় এক দুই জনের কারণ নামাজের সময় আমি আর ধরে রাখতে চাচ্ছি না নামাজকে